বলে হচ্ছে মনে হচ্ছে, একটু উঠায় দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ। হাত পা একটু থরথর করে কাঁপতেছিল আমার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমি এই যে দেখতে পাচ্ছেন রাইস কুকার নিয়ে বসছি, হ্যাঁ। আর হচ্ছে এখানে যে এটার মধ্যে একটু ডাল ডাল রান্না করব। তো ভাবতেছি যে অল্প একটু ডাল তো, আর আমার চুলা হচ্ছে ডিস্টার্ব হয়েছে, কারেন্টের চুলা, তো ওটাকে ঠিক করতে হবে। এখন যে ডাল রান্না করব ভাবতাছি এতটুক ডাল এত বড় পাতিলে কিভাবে রান্না করব। তাই চিন্তা করতেছি যে এইটুক পাতিল মানে এই বাটিটা যদি আমি এখানে বসায় দিয়ে রান্না করি তাহলে হয় কি না, কি হবে, এটা একটু এক্সপেরিমেন্ট করতে চাচ্ছি। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, যদি এটা ভালো হয় তাহলে তো আপনারাও এই বুদ্ধি কাজে লাগাইতে পারবেন। তো দেখি, হ্যাঁ, আমি বিসমিল্লাহ বলে এটার মধ্যে দেই, যদিও আগে আমার বুক থরথর করে কাঁপতেছে, কিন্তু এটা তো একটা চুলাই, তাই না? দেখি কি হয়, আপনাদেরকেও দেখাবো। এই যে এখন আমি এই চুলাটা অন করে দিব, তার আগে হচ্ছে বাটিটা এখানে বসায় নিই বিসমিল্লাহ বলে। ব্যাস, চুলার মধ্যে বাটি বসে পড়েছে, এখন চুলাটা অন করে দিব। আল্লাহ, কিছু যেন উল্টাপাল্টা না হয়। বিসমিল্লাহ। হচ্ছে তো মনে হয়, চুলা তো জ্বলতেছে। আচ্ছা, একটু পরে দেখা যাবে বলক আসে কিনা। হ্যাঁ, আমি অপেক্ষা করি, একটু উঠায় দেখি আগেই। বিসমিল্লাহ। আকি এখনো তো নড়েও না চড়েও না, আল্লাহ বিসমিল্লাহ, তাও ঢেকেই রাখি, দেখি হয় কিনা। চুলা তো চালু আছে, হইলেই হইছে, কি বলেন? খালি হয়ে গেলে টেকনিক মানে এগুলা খালি আমার মাথার থেকে বের হয় সম্ভব, মানে এত বুদ্ধি যে কই রাখি। দাঁড়ান আগে বলকটা আসুক, এই তাড়াতাড়ি বলক আয় তো। আকি এখনো তো নড়েও না চড়েও না। উফ, তাহলে চুলা চালু আছে কেন? আচ্ছা যাক, আর একটু অপেক্ষা করি। আহ একটু ভাপ হচ্ছে মনে হচ্ছে, একটু উঠায় দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ। আ, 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 হচ্ছে, হ্যাঁ, ইয়েস, ইয়েস ইয়েস, হচ্ছে হচ্ছে। এই রাইস কুকারে তো একটু গরম হইতে প্রথমের দিকে দেরি করে, পরে যখন গরম হয় তখন তাড়াতাড়ি গরম হয়। তাহলে আমার হচ্ছে। আও ওয়াও, দারুণ। ঢেকে রাখি ঢেকে রাখি, তাড়াতাড়ি হবে। হচ্ছে হচ্ছে, যাক, বুদ্ধিটা কাজে লেগেছে। তাইলে তো দেখলেন, এখন আপনারা ওই রকম করতে পারবেন। ছোটখাটো একটু একটু জিনিস এটার মধ্যে আপনারা গরম করে নিতে পারবেন। বেশি ভালো হয় যখন এটার মধ্যে কিছু রান্না শেষ হয়েছে, তারপরে যদি আপনারা আরেকটা কিছু রান্না করার জন্য এভাবে বসান, ওইটাতে বেশি ভালো হয়, কারণ তাপটা তখন থাকে আর নতুন করে তাপ উঠার জন্য সময় নিতে হয় না। আমি ভাত ভাত রান্না করেছি, ভাত রান্না করার সাথে সাথে যদি এটা বসাইতাম তাইলে আর একটু তাড়াতাড়ি হইতো মনে হয়। মানে বুদ্ধিটা আসতেও তো একটু সময় লাগে, তাই না? বুদ্ধিটা তো আসলোই কিছুক্ষণ আগে। তো যাই হোক, প্রথম দিকে হাত পা একটু থরথর করে কাঁপতেছিল আমার, এখন এখন আর কাঁপতেছে না, এখন ঠিক আছে। আরো বেশি ভালো হয় এইখানটা মনে হয় একটু ঢেকে দিলে আর একটু বেশি ভালো হয়, তাই না? বড় একটা ঢাকনা দিয়ে এটা যদি ঢেকে দেওয়া যায়, তারপরে যদি বলক এসে নিচ দিয়ে পইরা থাক, সমস্যা নেই, এইভাবেই থাক, ঢাকতে হবে না। তবে এখানে বসে থেকে অবশ্যই রান্না করতে হবে, কারণ যদি বলক এসে পড়ে যায় তাইলে সর্বনাশ। ওকে, কাজেই যদি এটার মধ্যে রান্না করতে চান তাইলে বসে থেকে রান্না করতে হবে। ওরে বাবারে, মশা কামড়ায়। যাই হোক, বলক আসতেছে, আপনারা দেখতেছেন, এই যে দেখেন, এই যে বোঝা যাচ্ছে, ওই যে এই যে একটু একটু ফেনা ফেনা হচ্ছে না, এটা হলো হচ্ছে বলক আসতেছে। আর এখন হচ্ছে দুপুরবেলা, আমি দুপুরে রান্না করতেছি। তো হঠাৎই মানে হঠাৎই চুলায় ডিস্টার্ব হয়েছে, এখন রান্না করার জন্য এই টেকনিক অবলম্বন করলাম। আরে বাবারে, বলক আসতে আসতে তো চোদ্দ দিন লাগে দেখা যায় না। এই বলক চলে আসছে অনেকক্ষণ পরে।
আরে বাবা,
বলক আসতে না আসতে চুলা দেখি ঠাস করে বন্ধ হয়ে গেল। ঘটনা কি? পানি থাকতে চুলা বন্ধ হইলো। ও মা, বলকাইতেছে। ওরে বাবারে,
বাবা, আজকে আমি এবিসিডি বানান করে জেড পর্যন্ত লিখলাম।
ভালো হয়েছে বন্ধ হয়েছে, কারণ বন্ধ হওয়ার কারণে এখন বলক এসে আর পড়ে যাবে না। এই চুলা বন্ধ হয়ে গিয়েই ভালো হয়েছে, কারণ এখন এই যে একা একাই বলকাইতেছে, আর এই বলকে পানি নিচে পড়ে যাবে না, সাইড দিয়ে পড়বে না যেভাবে বলকাচ্ছে। তারপরও একটু দেখে রাখা ভালো।